যোদ্ধাদেরকে সম্মান করুন। মুক্তিযোদ্ধাদেরকে সম্মানের মাধ্যমে আজকে চব্বিশের গণ আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের পাশে থাকুন। তারা যাতে একাত্তরকে ধারণ করে চব্বিশকে চব্বিশকে আন্দোলনকে করে এদেশকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে টিকিয়ে রাখতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সমাবেশ আজকে প্রধান অতিথি অনুরোধ করবে। এর মধ্যে বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত সভাপতি প্রগতিশীল জাতীয়তাবাদী দল টিএসপি।
উনি কালকে মাইক ধরে বললেন, আমি উনি কালকে মাইক ধরে বললেন, আমি যখন দায়িত্ব পেয়েছি তখন কিছুই ছিল না, অতএব পরিবেশ আগের চেয়ে ভালো হয়েছে। আমি ওনাকে স্মরণ করে দিতে চাই, ভারতের শ্রীলঙ্কার মুখ্যমন্ত্রী শেখ হাসিনা পাঁচ তারিখ বাংলাদেশ ছেড়ে যখন ভারতে পালিয়ে যান, তারপর তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না। আমরা জনগণ রাজপথে নেমে গণতন্ত্রকামী রাজনৈতিক দলেরা পাহারার মাধ্যমে সারা দেশকে মুক্তি এসেছিলাম। আপনারা সরকারে যাওয়ার পর ছয় মাস পর এখন যদি ওই পতিত আওয়ামী লীগের উপর দায় দেন, তাহলে সেই দায় আমরা মেনে নেব না। আমরা তো শুরু থেকেই জানি ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা গদি ছেড়ে মোদির কোলে উঠেছে, অতএব দেশকে চাইতে এটা আপনারা লুকতে পারবেন। কেন ছয় মাস পেরিয়ে যাওয়ার পর রাত তিনটার সময় আপনার ঘুম ভাঙে, আপনি মিডিয়ার সামনে এসে বলেন অবস্থা ভালো হয়েছে, আরো ভালো হয়েছে। অবস্থা কি ভালো হয়েছে আমি আপনার কাছে স্পষ্ট ভাষায় জানতে চাই। চারপাশে ধর্ষণ চলছে, ডাকাতি চলছে, ছিনতাই চলছে, চুরি চলছে, চাঁদাবাজি রাহাজানি চলছে, আপনার ঘুম ভাঙে। এখন এসে আপনি নতুন করে বাহানা দিতে চাচ্ছেন কঠোর হবেন। ছয় মাসে আপনার কঠোর হওয়ার কথা মনে পড়ে নাই। ছয় মাসে আপনারা ওই পতিত আপনারা সংস্কার করবেন। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কঠোর হস্তে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সরকার ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ যারা রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের পরিবেশ পরিস্থিতিকে শান্তিপ্রিয় জনগণের কাছে পৌঁছে দিন, নতুবা ওই স্বরাষ্ট্র যে উপদেষ্টা আপনার পদত্যাগ আমরা বাংলার তৌহিদি জনতা নিশ্চিত করে ছাড়ব ইনশাআল্লাহ। শেখ হাসিনা মরে নাই, তার সকল বাহিনী নিয়ে মরে নাই। আর আপনি ঘুমিয়ে ঘুমিয়ে রাত তিনটায় প্রেস কনফারেন্স করে যদি মনে করেন বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন, তাহলে সেটা হবে না। মনে রাখবেন, ভালোবাসা চাই কিন্তু ছেড়ে দেয় না। ষোলো বছরের দুঃশাসনকে যেভাবে ছাড়িয়ে দিয়েছিলাম, প্রয়োজন কোন সরকার বাংলাদেশ গঠনের সরকার আঠারো হইতে রক্তের বিনিময়ে।
দুঃখী মানুষ এবং আমাদের পবিত্র রমজানকে সামনে রেখে যাতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না হয় সে বিষয়ে লক্ষ্য রাখার জন্য আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, আমার ডানে শ্রদ্ধেয় শিক্ষক, আমার বাবাও একজন শিক্ষক ছিলেন, এবং আমার বামে গ্রামীণ যারা আপনাদের ন্যায্য দাবি আদায়ের জন্য জাতির বিবেক এই প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি প্রগতিশীল দলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কয়েক মিনিটের জন্য আপনাদের এই মাইকগুলো যদি বন্ধ রাখেন আমরা খুশি হব। আপনারা আপনাদের দাবি নিয়ে এসেছেন, আপনাদের দাবিগুলো ন্যায্য অবশ্যই, নাহলে রাজপথে দাঁড়িয়ে আপনারা কথা বলতেন না। বাদিকে গ্রামীণ ব্যাংক আপনাদের চাকরি স্থায়ীকরণের জন্য আপনাদের দাবিগুলো নিশ্চয়ই সরকার অনতিবিলম্বে অনতিবিলম্বে আপনাদের দাবিগুলো বিচার বিশ্লেষণ করে মেনে নেওয়ার ব্যবস্থা করবেন। প্রিয় ভাইয়েরা, দেশ আজ এক চরম সংকটের দিকে যাচ্ছে বলে আমরা মনে করি। সাত মাস অতিবাহিত হলো, এখনো প্রেস ক্লাবের সামনে কেন আমরা আমাদের দাবি নিয়ে আসবো? কারণ এখন আওয়ামী লীগ নাই, শেখ হাসিনাও নাই। তাই আজকে আমরা এই সভা থেকে সরকারকে কয়েকটি কথা বলতে চাই।
আমরা জাতীয়তাবাদী শক্তির দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সহযোগী যারা বিগত ষোলো বছর আমাদের এই আন্দোলনকে স্তীমিত করে নস্যাৎ করে দেওয়ার জন্য যেই চক্রান্ত আওয়ামী লীগ করেছিল, সে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এখন এই দেশে নাই। কেন এখনো এই সরকারের কাছে আমাদের দাবি পেশ করতে হবে? সরকার নিশ্চয়ই বিচার বিশ্লেষণ করে এই ব্যবস্থাগুলো গ্রহণ করা উচিত। প্রিয় বন্ধুগণ, দেশে যে বিরাজমান রাজনৈতিক সংকট সৃষ্টি হচ্ছে এর একমাত্র কারণ গত সাত মাসেও এই সরকার আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে সচিবালয় থেকে শুরু করে উপজেলা প্রশাসন, পৌর প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন থেকে শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে এখনো বিদায় করতে পারে নাই। তাই আজকে এখনো আমাদেরকে এই জাতির বিবেক প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে সরকারকে অনেকগুলো প্রস্তাব দিতে হয়, যেই সরকার এখনো সেই প্রস্তাবগুলো মেনে নিচ্ছেন না। প্রথম দাবি, আপনারা ক্ষমতা এসেছেন মুগ্ধ এবং খোকনের রক্তের বিনিময়ে। আপনারা দেশে সংকট সৃষ্টি করার জন্য নয়, বরং সংকট দূর করার জন্য। সংকট দূর করতে পারে এই দেশের মানুষ এখন বিশ্বাস করে একটি জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা অবিলম্বে হস্তান্তর করে দেশে যে বিরাজমান রাজনৈতিক সংকট আছে সেগুলো দূর করার জন্য। তাই আজকে আমি স্পষ্ট ভাষায় এই প্রেস ক্লাবের সামনে থেকে দাবি পেশ করতে চাই, আমাদের দল জাতীয়তাবাদী দল, এই দলের নেতা উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন কাউকে পাওয়া যায় নাই, তখন একজন মেজর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করে বাংলাদেশের স্বাধীনতার পর চুয়ান্ন বছর হলো এখনো মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম আমাদেরকে প্রতিনিয়ত করতে হয়। আজকে তাই এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, আপনি একজন শ্রদ্ধেয় ব্যক্তি, আপনাকে রক্তের বিনিময়ে এই পদে দেওয়া হয়েছে, সকলে গ্রহণযোগ্য একজন ব্যক্তি। কার কথা আপনি শোনেন আমি জানি না, কিসের ইঙ্গিত বহন করে, কেন এখনো নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় না, এখনো কেন রোড ম্যাপ অনুসারে নির্বাচনের তারিখ দেওয়া হচ্ছে না? এই বিলম্বর কারণেই তো সকল ষড়যন্ত্র। আজকে উপদেষ্টাকে বলতে দেখা যায় রাত্রে পাহারা দেন, কাকে পাহারা দেব?
চোর ডাকাত তো আওয়ামী লীগে আছে, তাদেরকে কয়জনকে গ্রেপ্তার করতে পেরেছেন? এখনো পারেন নাই। ডেভিল হান্ট আপনি শুরু করেছেন, এখনো বড় শয়তানটাকে তো ধরতে পারলেন না। তাই জনগণ বলা শুরু করেছে ডেভিল হান্ট করুন, সাথে সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগ আবার সৃষ্টি করতে চায়, তার থেকে আপনাদেরকে অনতিবিলম্বে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। তাই জাতীয়তাবাদী শক্তি আজকে আমরা বলতে চাই, আমাদের দল বলতে চায়, জনগণ কিন্তু সংস্কার বুঝে না। জনগণ বুঝে দুমুঠো ভাত, জনগণ চায় শান্তিতে ঘুমাতে, জনগণ চায় মাথার উপরে ছাদ। তাই অনতিবিলম্বে সংস্কার সংস্কার করে সময় পার না করে নির্বাচনের তারিখ ঘোষণা করা দরকার। আজকে গতকালকে আমরা দেখেছি সারা রাত মানুষ বাসা বাড়ি পাহারা দিচ্ছে। আমি বুঝতে পারি না, এই সরকার তো কোনো দলীয় সরকার নয়। আপনারা তো বুকে সাহস নিয়ে আপনাদেরকে দেশ পরিচালনা করা উচিত। কারণ যদি মনে করেন আপনাদের মধ্যেই ভূত আছে, সেই ভূতকে আপনাদের অপসারণ করা দরকার। কারণ আমরা এখনো আপনাদেরকে সমর্থন করে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহত্তম রাজনৈতিক দল, যেই দল এখনো সমুদ্রে আছে একটি কারণে, আমাদের নেতা তারেক রহমান ষোলো বছর ধরে আন্দোলন সংগ্রাম শুরু করে তার শেষ ইতি হয়েছে জুলাই আগস্ট, ছাত্র জনতার সমর্থন নিয়ে হাসিনাকে বিদায় করা হয়েছে। তাই আমার দলের নেতা তারেক রহমান বলেছে ধৈর্য ধরতে হবে। ধৈর্য তো আমরা ধরেই আছি। আমাদের নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, এখনো আভাস পাওয়া যাচ্ছে নতুন দল হবে হোক, স্বাগত জানাই আপনাদেরকে, কিন্তু নতুন দল করে নির্বাচনকে বিলম্বিত করার কোন হীন চেষ্টা দেশের মানুষ মানবে না। আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এই কারণে জনপ্রতিনিধিরাই ঠিক করবে দেশে কখন স্থানীয় সরকার নির্বাচন হবে, কি কি সংস্কার দরকার, জাতীয় সংসদ সদস্যরাই ঠিক করবে। তাই ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ রইল, এখনো সময় আছে, তাহলে অতি শীঘ্রই যত দ্রুত সম্ভব নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজন। যদি হস্তান্তর না করেন, আবারও শেখ হাসিনা দিল্লি থেকে বসে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে। সেই ষড়যন্ত্র একমাত্র রুখতে পারে নির্বাচিত জনগণের সরকার। তাই অনতিবিলম্বে রোডম্যাপ দিন এবং দেশে নির্বাচনের ব্যবস্থা করুন। আপনার কাছে অনুরোধ রইব, ডেভিল হান্ট শয়তানও ধরুন, রোজা রাখে আবার যেন সিনি না হয়, আবার যেন ডাল ভোটের সিন্ডিকেট না হয়, সেদিকে অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে। তাই সকল সকলের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির প্রতি আমার আহ্বান রইল, আসুন দেশে ঐক্য করি। এমন ঐক্যের মধ্যে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার এই দেশ পরিচালনা করেছে, আবার যেন কোনো ফ্যাসিস্ট এই দেশের ক্ষমতা বা সরকারে আসতে না পারে। আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরাও কথা দিলাম, বাংলাদেশে আর কোনোদিনও ফ্যাসিস্টের জন্ম হবে না, কোনোদিনও সাংবাদিক সংবাদপত্রের স্বাধীনতা বন্ধ করা হবে না। বাংলাদেশে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আমরা মাথার উপরে রেখে সকল প্রতিষ্ঠানের স্বাধীনতা মোতাবেক কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
থাকবো থাকবো লাইট থাক নাকি গছ।
আজকের সবার এখানেই সমাপ্তি।